ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, ওই ব্যক্তি শ্রেষ্ঠ যিনি কোরআনুল কারীম শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মাদ্রাসার মধ্যে ভর্তি হওয়ার কারণে, মাদ্রাসার মধ্যে লেখাপড়া করার কারণে একজন কোরআন পড়নেওয়ালা, কোরআন পড়নেওয়ালার আল্লাহ রব্বুল আলামিন এত মর্যাদা দান করেছেন। আল্লাহ রসুল বলেন, মান করা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা। যেই ব্যক্তি আল্লাহর কোরআন শিক্ষা করবে, আল্লাহর কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর কোরআন পাঠ করবে, ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা। আল্লাহর হাবিব বলেন, কোরআনের মধ্যে হালাল হারাম যা কিছু আছে এগুলা হালালকে হালাল হিসেবে মেনে চলবে, হারামকে হারাম হিসেবে মেনে মেনে চলবে। আল্লাহর নবী বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআন পড়নেওয়ালাকে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকাইয়া দিবে। শুধু তাই না, আল্লাহর হাবিব বলেন, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। তার সুপারিশের মাধ্যমে, তার সুপারিশের মাধ্যমে, তার শাফাতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এমন দশজন মানুষকে জান্নাত দান করবেন যে দশজন মানুষের ব্যাপারে জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দানে বলা হবে, কিয়ামতের ময়দানে বলা হবে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দা কোরআন তেলাওয়াত করেছে, জিন্দিগি হালাল হারাম মেনে জিন্দিগি জীবন যাপন করেছে, আমার বান্দাকে তোমরা জান্নাতের মধ্যে নিয়ে যাও। জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতারা একটা জান্নাতি ঘোড়া নিয়ে তার সামনে হাজির হবে। জান্নাতি ঘোড়া নিয়ে যখন তার সামনে উপস্থিত হবে, এই জান্নাতি ঘোড়ার উপর চড়ানো হবে। ডান দিকে সত্তর হাজার ফেরেশতা, বাম দিকে সত্তর হাজার ফেরেশতা, পিছন দিকে সত্তর হাজার ফেরেশতা। ঘোড়ার লাগাম ধরে একজন ফেরেশতা টানতে থাকবে। এই ফেরেশতা টেনে টেনে জান্নাতিকে ঘোড়ার উপর সওয়ার করে কোরআন পড়ানিওয়ালা কোরআনওয়ালাকে জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন মানুষের শিক্ষার জন্য একটা ঘটনা ঘটাবে।
এ কোরআন পড়নেওয়ালার মা বাবা সব দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি, এরকম দশ শ্রেণীর মানুষকে আল্লাহ রাস্তার মধ্যে সারিবদ্ধভাবে দাঁড় করে রাখবেন। জাহান্নামের শিকল দ্বারা তাদেরকে বেঁধে রাস্তার মধ্যে দাঁড় করে রাখবে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকবে। জান্নাতি কোরআন পড়নেওয়ালা জান্নাতের দিকে যাইতে থাকবে, ডান দিকে দাদা, ডান দিকে নানা, এরকমভাবে শ্বশুর শাশুড়ি নানি দাদি এরা দাঁড়িয়ে থাকবে। এ কোরআন পড়নেওয়ালা যখন সামনের দিকে যাবে, লক্ষ্য করে দেখবে হঠাৎ তার চেহারার দিকে তাকাইয়া তার মা ডেকে ডেকে বলবে, বাবা তুমি জান্নাতের দিকে যাচ্ছ, মহান আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের টিকিট দিয়েছেন, তোমার জান্নাতের টিকিটটা মহান আল্লাহ কর্তন করে নিবে না। এ জান্নাতে কোরআন পড়নেওয়ালা শুনে রাখো, তুমি আমার সন্তান, মাদ্রাসার মধ্যে মাদ্রাসা কোরআন পড়ার জন্য তোমাকে আমি মাদ্রাসা দিয়েছি, তোমার পিছনে মেহনত করেছি, তোমার জন্য অনেক মেহনত করেছি। সন্তান রে, ও সন্তান, দিনকে রাত করে রাতকে দিন করে তোমার লেখাপড়ার ব্যবস্থা করেছি, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করেছি। মহান আল্লাহ রব্বুল আলামিন আজকে জান্নাতের ব্যবস্থা করে দিলেন। হ্যাঁ আমার সন্তান, মা আজকে আমরা অনেক কাজ করতে পারি নাই, ভালো কাজ না করার কারণে জাহান্নামী হয়ে আছি, জাহান্নামের শিকল দিয়ে আমাদেরকে বেঁধে রাখা হয়েছে। সন্তান রে তাকায়া দেখো, আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তুমি আমাদের জন্য সুপারিশ করো, হতে পারে তোমার সুপারিশ কবুল করে মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকেও জান্নাত দান করে দিতে পারেন। এই কথাগুলা মা বলবে, বাবাও ডেকে ডেকে বলবে, সন্তান রে, ও সন্তান, তুমি আজকে জান্নাতের মধ্যে চলে যাচ্ছ, কিন্তু জানোনি তোমাকে লেখাপড়ার খরচ যোগান দেওয়ার জন্য আমাকে রাতকে দিন করতে হয়েছে, দিনকে রাত করতে হয়েছে। এ সন্তান, তুমি আল্লাহর দরবারে আমার জন্য সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করে মহান আল্লাহ হতে পারে জান্নাত আমাদেরকে দান করে দিতে পারে। এইভাবে দাদাও কথা বলবে, দাদিও কথা বলবে, নানাও কথা বলবে, নানিও কথা বলবে, শ্বশুর শাশুড়িও কথা বলবে, এরকমভাবে ওই লোকটার বিবিও কথা বলবে।
দশ নম্বর, ওই লোকটা যাদের সাহায্যার্থে, যাদের সাহায্যে কোরআন পড়নেওয়ালা হলো, ওই লোকগুলা বলবে, হুজুর আপনি কি আমাদেরকে চিনেন? বলে হ্যাঁ আপনাদেরকে চিনি। আমরা কে? আপনাদের সাহায্যের মাধ্যমে আমি কোরআন পড়নেওয়ালা হয়েছি। এই কথা বলার পর তারা বলবে, আজকে জাহান্নামের আগুনে আমাদেরকে নেওয়া হচ্ছে, জাহান্নামের বেড়ি পড়াইয়া শিকল লাগাই আমাদেরকে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি যদি আজকে আমাদের জন্য সুপারিশ করো, তোমার সুপারিশের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে জান্নাতের দিকে আমাদেরকে আল্লাহ দিতে পারেন। এই কথা বলার পর কারো কোনো কথার উত্তর দিবে না। এই জান্নাতে কোরআন পড়নেওয়ালা সামনের দিকে ঘোড়ার উপর সওয়ার হয়ে সামনের দিকে যেতে থাকবে। যখন ওই লোকটা সামনের দিকে চলে যাবে, সামনের দিকে দুইটা রাস্তা আছে, একটা রাস্তা জান্নাতের দিকে চলে গিয়েছে, আর আরেকটা রাস্তা জাহান্নামের দিকে। ওই লোকটা জাহান্নামের রাস্তার দিকে রওনা হয়ে যাবে, জান্নাতের রাস্তা পরিত্যাগ করবে, পরিহার করবে। জাহান্নামের রাস্তার দিকে যখন রওনা হয়ে যাবে, সত্তর হাজার ফেরেশতা, সত্তর হাজার ফেরেশতা, পিছন দিকে সত্তর হাজার ফেরেশতা তার জান্নাতি ঘোড়াকে টান দিয়ে ধরবে, ঘোড়ার লাগাম টেনে টেনে ধরবে, কিন্তু ঘোড়াকে তারা আটকাতে পারবে না। ওই জান্নাতি কোরআন পড়নেওয়ালা সমস্ত ফেরেশতাদেরকে বলবে, আমাকে জান্নাতের দিকে যেতে দাও, আমাকে জাহান্নামের দিকে যেতে দাও, আমি জাহান্নামের দিকে যাব, কারণ জান্নাতের দিকে আমি যেতে চাই না। সবাই যখন বাধা প্রদান করবে, কারো কথা মানতে রাজি না, এমনি আকাশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন গাইবি আওয়াজ দিয়ে বলতে থাকবে, এ কোরআন পড়নেওয়ালা, তুমি আর সামনের দিকে যাবে না, সামনের দিকে অগ্রসর হয় না। তুমি যদি সামনের দিকে অগ্রসর হও, জেনে রাখো তোমার কারণে জাহান্নামের আগুন আমি আল্লাহ এই মুহূর্তে নিভিয়ে দিতে বাধ্য হব। এ কোরআন পড়নেওয়ালা, আর সামনের দিকে তুমি যাও না। এই অবস্থার মধ্যে লোকটা বলবে যে আল্লাহ আমাকে এই জাহান্নামের আগুনে যেতে দেন, কারণটা হলো পিছনে যাদেরকে দেখে আসলাম, আমার মা, আমার বাবা, আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, তাদেরকে রেখে যদি আমি জান্নাতে যাই, আমার জান্নাতে আরাম হবে না, শান্তি হবে না। এদের সাথে আমি জাহান্নামের আগুনও গেল কিছুর একটা শান্তি পাবো। আল্লাহ আমাকে এই জাহান্নামের আগুনে যে যেতে দেন, যাইতে দেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি খুইলা বলো, কি বলতে চাও খুইলা বলো। সুবহানাল্লাহ বলেন। এই লোকটা বলবে, প্রভু, যে মায়ের মাধ্যমে দুনিয়ার মধ্যে আসলাম, যে বাবার মাধ্যমে দুনিয়াতে আসলাম, আমার মা আমার বাবা জাহান্নামের শিকলের মাধ্যমে জাহান্নামের বেড়ি পড়ায়া পিছনে দাঁড় করে রেখে দিয়েছেন। প্রভু গো, আমার মা বাবাকে যদি আমার সাথে জান্নাতে না দেন, আমি আজকে জাহান্নামের আগুনে যাব। দাদা এবং দাদিকে যদি না দেন তাহলে জাহান্নামের আগুনে যাব। নানা নানি, শ্বশুর শাশুড়ি, এরকমভাবে সাহায্য করনেওয়ালা বিবির কথা বলা হলো, দশজন লোকের কথা বলা হলো। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, হে জান্নাতি কোরআন পড়নেওয়ালা, আর দেরি করিস না, যা যাদের কথা বললে তাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কোরআনের সম্মানে, আমি কোরআন পড়নেওয়ালার সম্মানে আমি আল্লাহ ঘোষণা দিলাম রে, এই মুহূর্তে তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দান দান করে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে তাদেরকে জান্নাতের অধিবাসী বানায় দিলাম। যা যা তোর সাথে জান্নাতের মধ্যে নিয়ে যা, তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যা, জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। এমন কিছু মানুষের জন্য সুপারিশ করা হবে যে লোকগুলা জাহান্নামী, একেবারে জাহান্নাম তাদের জন্য ওয়াজিব ছিল, তাদেরকে সুপারিশ করে এই কোরআন পড়নেওয়ালা জান্নাতে নিয়ে যাইবে।